স্বপ্নে গুইসাপ দেখলে কি হয়? স্বপ্নে গুইসাপ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু আমাদের কাছে এসেছে। অনেক ভাইরা বলে থাকে যে হুজুর আমি গুইসাপ দেখেছি, আমি এমন গুইসাপ দেখেছি যেটা দেখে আমি ভীতি সন্ত্রস্ত হয়ে গেছি, আতঙ্কিত হয়ে গেছি। মনে রাখবেন, স্বপ্নে যদি কোনো হিংস্র প্রাণী কিংবা ভয়ঙ্কর প্রাণী দেখেন তাহলে সেটা কোনো অবস্থাতেই ভালো লক্ষণ না। এটার অনেকগুলো ধারা রয়েছে, তবে আমি আপনাদেরকে মৌলিকভাবে তিনটি ধারার কথা উল্লেখ করব। এক নম্বর, সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে গুইসাপ দেখার দ্বারা বোঝা যায় সেই ব্যক্তি কোনো গর্হিত কাজের সাথে জড়িত আছে। তবে তাফসিরুল আরহাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে মানুষের জীবনে যদি সাগীরা গুনার পরিমাণ অনেক বেড়ে যায়, যে প্রচুর পরিমাণ তার সাগীরা গুনাহ আছে, ছোট ছোট গুনাহ আছে, তখন সেই মানুষটা ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকে। এমনকি গুইসাপ যেহেতু একটা হিংস্র প্রাণী, সেজন্য এই গুইসাপ স্বপ্ন দেখাটাও তার এই ছোট ছোট সাগীরা গুনাহগুলোর উপরে প্রমাণ বহন করে। তৃতীয় নম্বর হলো, কোনো মানুষ যদি গুইসাপ নিয়ে আলোচনা করে কিংবা গুইসাপের কোনো ভিডিও দেখে অথবা এই সংশ্লিষ্ট কোনো কিছু যদি সে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে গিয়ে তার সামনে ভেসে আসে, তাহলে কিন্তু সেই মানুষটা স্বপ্ন দেখতে পারে। এ ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সেটার কোনো ব্যাখ্যা হবে না, এটার জন্য তার জীবনের উপরে কোনো প্রভাব পড়বে না।